কুখ্যাত ক্রিমিনাল, তুমি শুনে রাখো, আইএসএফ এর ছেলেদেরকে জেল খাটিয়ে দমানো যায়নি, যাবে না। ক্রিমিনাল, তুমি শুনে রাখো, আইএসএফ এর ছেলেদেরকে জেল খাটিয়ে দমানো যায়নি, যাবে না।
ভাঙড়ের প্রত্যেকটা মা একটা করে বীর জন্ম দেয়, বীর। যেসব ভাইয়েরা মিথ্যা মামলায় জেলে গেছেন, জামিন পাচ্ছে, তাদের ঈদ খুশিতে হোক, এটাই আশা রাখি।
এই আটটা থানা করার উদ্দেশ্যটা কি?
আটটা থানা, ওই তো বললাম তো, আটটা থানা করার উদ্দেশ্য হলো তাদেরকে দখল করো। ভাঙড় একটা আলাদা ব্যাপার আছে ভাঙড়ে, আর এই সব কিছু ব্যাপারের পিছনে আমার মনে হয় সুলতান আসগার আলী হুজুরের একটা অবদান আছে। সেই জমিনে তিনি শুয়ে আছেন, ওখানে বীর পয়দা হয়। অতএব সেখানে যেভাবে এই অত্যাচার জুলুম হচ্ছে, এটা অন্য কোনো জায়গায় হলে একদিন মনে হয় পুরো ধ্বংস হয়ে যেত, মানুষ থাকতো না এলাকায়। ভাঙড়ের ওপর যে জুলুমটা প্রশাসনের এক অংশকে দিয়ে রাজ্য সরকার করে, আপনারা জানেন না, নীরবে নির্ঝুমে রাত্রিরে বারোটা একটা দুটো তিনটে যখন তখন মানুষের বাড়িতে প্রশাসন যে ডিস্টার্ব করে, ওই প্রশাসন চটি পড়া প্রশাসন। আবার বলছি, রাজ্য সরকার ডাব্লিউবিসি রাজ্য প্রশাসন নয়, যেটা আমার দেশের যে সম্মান, যাদের সম্মান, সেটার কথা বলছি না। এভাবে ডিস্টার্ব করে, তাদের সঙ্গে গুন্ডা বাহিনী ঘোরে, কি অত্যাচার করছে না, এই লোক কোথায় ভাঙড়ে, ওদের ওদের লোক নাই, এভাবে অত্যাচার করছে। আর সব পিছনে কারণ হচ্ছে এয়ারপোর্টের নামে ভাঙড়ের জমিকে উচ্ছেদ করবে, এয়ারপোর্ট করবে ভাঙড়ে। কিন্তু এয়ারপোর্ট আদৌ হবে না, এটাও বলে যে আপনার এয়ারপোর্ট আদৌ হবে না, ওটা নিয়ে আদানি আম্বানিকে দেবে, ওখানে বড় বড় কারখানা, কল শিল্প হবে, বড় বড় ড্যান্স বার হবে, বার হবে, এটা হবে, ওই নিউ টাউন টিউ টাউন ধরনের সব পুঁজিপতিদের চলে যাবে, আর তোরা যা সেই আবার কোনো জায়গায় চলে যা। তো এই যে আমার জন্মভূমি, আমার বাপের কবর, আমার দাদুর কবর, আমার দাদির কবর, যেটা কেন্দ্র সরকার আমাদেরকে শেষ করছে, ঠিক স্টাইলটা শুধু আলাদা, রাজ্য সরকারও কিন্তু ভাঙড়ের সঙ্গে ওটা করতে চাইছে। সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষের আইন জিন্দাবাদ।
হ্যাঁ, এদিকে
জালিম যতই জুলুম করুক, শাসক তার প্রশাসন দিয়ে ভুল বুঝিয়ে হোক বা প্রশাসনকে চাপ দিয়ে হোক, মানুষের কণ্ঠকে, অধিকারকে যেভাবেই চেষ্টা করে রোকার, সংবিধান অবশ্যই আছে, দেশের আইন ব্যবস্থা অবশ্যই আছে। হয়তো আমার সেই যুব সমাজ, তাদের অর্থনীতিটা অনেক দিন ধ্বংস হলো, কাজ অনেক দিন পিছিয়ে রয়েছে, পরিবার বাচ্চা সন্তান থেকে অনেক দিন পিছিয়ে রয়েছে। তবে মনে রাখবেন, যে কোনো বিপ্লব আনতে গেলে ত্যাগ স্বীকার করতে হয়।
কি খবর? চালাও।
এদেশ স্বাধীন হয়েছে অনেক ত্যাগের পরে, অনেক রক্তের বিনিময়ে। আজকে সেই দেশের মধ্যে যারা সংবিধানকে লুটছে, ক্ষমতার জোরে প্রশাসনকে অন্যায়ভাবে প্রশাসন দিয়ে মানুষের উপর জুলুম করছে, এদের হাত থেকে সমাজকে বাঁচাতে গেলে আমাদেরকেও ত্যাগ স্বীকার করতে হবে।
মানে আব্বাসের ছেলে, কটা ছেলে কটা? হ্যাঁ।
জীবন কারবার, ব্যবসা বাণিজ্য সব কিছু কুরবান করতে হবে, তবেই একটা সুন্দর ভারত, অধিকার পাওয়া ভারত, সংবিধান অধিকার পাওয়া ভারত পাবে। আমি আমার ওই ভাঙড়ের কম বেশি এক হাজার ছেলে যাদের নামে মিথ্যা কেস হয়েছিল, চোদ্দই এপ্রিল ডেকেছিল সম্ভবত, সেই যাকে যাওয়ার জন্য যেসব ভাইয়েরা মিথ্যা মামলায় জেলে গেছেন, প্রশাসনের যে অংশটা রাজ্য সরকারের চাটুকারিতা করছে, সবাই নয়, একটা অংশ যারা চটি পায়েতে ঘুরে বেড়ায়, তাদেরকে ধিক্কার জানাচ্ছি এবং বলবো প্রশাসন বন্ধুদেরকে, আপনারা মেরুদণ্ডের হাত সোজা রাখুন। কারণ আপনাদের মা বোন তুলে যখন অনব্রতর মতো কেউ গালি দেয়, আমাদের বড় দুঃখ লাগে। কেন আপনাদের মা, আপনাদের বোন, তারা তো মায়ের যা সম্মানের জিনিস, এবং আপনারা আমাদের জন্যই তো রাজ্যকে ডিউটি দেন, সমাজে ঘুরে বেড়ান, দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াই করেন, আমাদের জন্য তো। আর আপনাদের মা বোনেদের, বেটিদের যখন গাল দেবে নোংরা নোংরা ভাষায়, তখন আমাদের দুঃখ লাগে, কিন্তু আমাদের হাত বাঁধা। আপনাদের এজন্য বলবো, মেরুদণ্ডের হাতকে, হাড়কে আপনারা সোজা করুন, অন্যায়কে অন্যায়, নাইকে নাই বলুন, তাহলে দেখবেন আপনার পরিবার, আপনার সন্তান, আপনার বাচ্চারাও তারা সুখের সমাজ, সুস্থ সমাজ পাবে। নাই সমাজে যে ক্যান্সার তৈরি হচ্ছে, এই ক্যান্সারের আক্রান্ত যে ভাইরাস, এই ভাইরাসে আক্রান্ত আপনার পরিবার, আপনার সন্তানের ওপরেও না ভাইরাস চলে আসে। কেন সমাজে যখন কেউ ক্রিমিনাল হয়, গুন্ডা হয়, সমাজ বিরোধী হয়, সে তখন পুলিশের মা বোনকেও ছাড়ে না। দেখলেন না কেমন বক্তব্য দিচ্ছে, ভাষাটা খারাপ লাগতে পারে, কিন্তু হাকিকাত আমাদের ব্যথা লেগেছে। আজকে সেই সকলে প্রশাসন বন্ধু যারা মেরুদণ্ড সোজা রেখে তাদের ধন্যবাদ জানাই, আর যারা রাখতে পারেন রাখার চেষ্টা করুন, আর যারা চটি পরে আছে তাদের বিষয়ে তো আমার কিছু বলার নাই। তবে আমার ভাঙড়ের ওই সকল সাথী বন্ধুদেরকে বলবো, আরও লড়াই হবে, আরও লড়াই হবে। আর তোমাদের লড়াই মনে রেখে দিও, এক তো সংবিধান বাঁচানো, নিজের অকাপকে বাঁচানো, এবং পাশাপাশি ভাঙড়ের মানুষ আগামী দিন এয়ারপোর্টের নামে তোমরা উচ্ছেদ হবে না তো, জমি বাঁচানো, তোমাদের ভিটে জমি, তোমাদের বাড়ি, তোমাদের সন্তান, তোমাদের পরিবার, এটাকে বাঁচানো। যেমন বিভিন্ন রাজ্যে বা আমার কলকাতার বিভিন্ন জায়গায় বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে অবৈধর নামে, কিন্তু ওখানে অবৈধ বলে তো ভাঙতে পারবে না, ওখানে এয়ারপোর্টের নামে ভাঙবে। অতএব এখন থেকে তৈরি হও, সেদিন ভাঙবে যখন লড়াই করবে, তা আগে লড়াই করো, লড়াই করে সর্বসময় বাবা সাহেব আম্বেদকরের যে অধিকার, যে পাওয়ার দিয়েছে, সেই অস্ত্র ব্যবহার করো, বাবা সাহেব আম্বেদকরের দেওয়া অস্ত্র ব্যবহার করো, ওই অস্ত্র ব্যবহার করে বারবার লড়াই করো। এটাই আমি আশা রাখবো। মন খারাপ করো না, ভেঙে ভেঙে পড়ো না, সংবিধান আছে, আইন আছে, বিজয় অবশ্যই হবে। একদিন দুদিন দেরি অবশ্য হতে পারে, তাতে ধৈর্য হারা হলে হবে না। সকলের সুস্থতা কামনা করি এবং যেসব ভাইরা ফির আজকে জামিন পাচ্ছে, তাদের ঈদ খুশিতে হোক, এটাই আশা রাখি।
দেওয়া হয়েছে।
প্রশাসন বন্ধুদের বললাম না, তারা নিরুপায়, তারা হোক চাকরির চাকরি করছে, হুকুমের গোলাম।
আর প্রত্যেকটা আইএসএফ এর মানুষকে ধরে নিয়ে
আর এজন্যে তারা নিরুপায়, তাদেরকে যেটা উপর থেকে অর্ডার করছে, না করলে তাকে আবার অন্য জায়গায় ট্রান্সফার করবে, ডিমোশন করে দেবে। তবে আমি আপনাকে বলছি, যতগুলো গাড়ি পুড়েছে সেই গাড়িগুলো হচ্ছে থানায় পড়ে থাকা মোটরসাইকেল, যে মোটরসাইকেলে কোনো হদিস নেই সেই মোটরসাইকেলগুলো পুরানো হয়েছে। যেটা থানার গাড়ি সেটাকে কিন্তু পোড়ায় না, দেখবেন উল্টে দিয়েছে। তার মানে কি, যদি আগুন লাগাবারই যদি কারো ইরাদা থাকতো তাহলে তো পুলিশ জিপটাকে আগুন লাগিয়ে দিত। আর আমাদের মাননীয়া কত বড় মিথ্যা কথা বলে, দেখুন চল্লিশ লক্ষ টাকার গাড়ি, এক একটা গাড়ি, আরে কয়ে বলেছে গাড়ি পুড়েছে? মোটরসাইকেল গুলোকে পুরানো হয়েছে। কোন মোটরসাইকেল? যে কোনো থানায় বিভিন্ন কেসে টেসে দু নম্বরই ধরা পড়ে, পড়ে থাকে, থানা থেকে নিয়ে এসে পুড়িয়েছে। এবার থানা থেকে প্রশাসন এনেছে, আমি এটা বলবো না, সেই চটি চটি পড়া প্রশাসন, চটি পড়া প্রশাসন যারা, তারা নিয়ে এসেছে। তারা নিয়ে এসে কলকাতায় এসে দেখেছিলেন না সাধারণ দেশের চটি পরে মারছে। এই ধরনের মেন্টালিটি প্রত্যেকটা থানাতে রাজ্য সরকার ঢুকিয়ে দিয়েছে। আর এদের বিরুদ্ধে প্রশাসনদের কিছু বলারও নাই, বললেই ডিমোশন হয়ে যাবে, নাই বিভিন্ন কেসে প্রশাসনকেও জড়িয়ে দেবে। তাই এরা নিয়ে এসে এই মোটরসাইকেলগুলোকে পুড়িয়েছে। তাই যারা পুড়িয়েছে তাদেরকে ধরবে কি করে? সিসি ক্যামেরা ভর্তি, তাও ধরতে পারছে না, ধরছে সেই নিরীহ লোকেদের ঘরে। এদের লক্ষ্যটা হচ্ছে মূলত আইএসএফ কে কেস দিয়ে হাত দিয়ে দমিয়ে দাও, কোনোভাবে ভাঙড়ে দাঁত গলাতে পারছে না। কতগুলো গুন্ডাকে চেঞ্জ করলো, কতগুলো গুন্ডাকে ওখানে চেঞ্জ করলো। আমি তো আমি আমি জানি যদি চেষ্টা থাকতো রাজ্যের সিএমও দায়িত্ব নিত ভাঙড়ের, কিন্তু রাজ্যের সিএমও দেখছে আমি দায়িত্ব নেওয়ার পরেও যদি ওখানে আমি ঝটকা খেয়ে যাই, এটা প্রেস্টিজ ম্যাটার। তাই বারবার বিভিন্ন গুন্ডাদের ঘরে দিয়েও চেষ্টা করে ভাঙড়কে পারছে না। আমি এতটুকু বুঝি, জনগণ যদি ঐক্য থাকে, পাবলিক যদি ঐক্য থাকে, সংবিধান বলছে পাবলিকের কথা শেষ কথা। ভাঙড় মানুষের একতা, কেস দিয়ে হোক, মার্ডার করে হোক, খুন করে হোক, ঘর ভেঙে হোক, জমি কিনে নিয়ে হোক, তাদের চাষের জিনিসকে পুড়িয়ে দিয়ে হোক, যাই করুক, ভাঙড়ের মানুষের একতাটাকে কোনোদিন কেউ ভাঙতে পারছে না। এই ভয়েতে নানা রকম কেস দিচ্ছে। অতএব এই কেসকে যদি ভয় করো তাহলে আগামী দিন আবার বলছি এয়ারপোর্টের নামে উচ্ছেদ করা হবে।
সেই Naushad Siddiqui র বিধানসভা এরিয়ায় প্রথমে কলকাতা পুলিশের আওতায় আনা হলো, দুটো থানাকে ভেঙে আটটা থানা করা হলো।
বগটুইতে যে ঝামেলা হয়েছে, ভাঙড়ে কিরম ঝামেলা কোনোদিন হয়েছে? নন্দীগ্রামে যেটা হয় ভাঙড়ে কিরম হয়েছে? তাহলে নন্দীগ্রামে কখনো দুটো থানা করার স্বপ্ন রাজ্য সরকার দেখেছে? বগটুইতে দুটো থানা করার স্বপ্ন দেখেছে? ভাঙড়ের সমস্যাটা হচ্ছে ভাঙড়ের মুসলিম অধ্যুষিত এলাকা, ভাঙড় হচ্ছে কলকাতার সবকিছুর মেন। কলকাতাকে খাদ্য দেয় ভাঙড়, কলকাতার আবর্জনা যায় ভাঙড়ের ওপরে, কলকাতাকে যখন ব্রিকেট ভরাতে হয় ভাঙড়ের লোক দরকার, সেই ভাঙড় এখন হাতছাড়া। অতএব যেমন করে হোক ভাঙড় আমার চাই। আর নাই বলুন তো, যদি বিজেপি প্রধান দুশ্মন হতো সাতাত্তর থেকে পঁয়ষট্টি, সব তার টিএমসি চলে যাচ্ছে। টিএমসি জানে বিজেপি পেলেও আমার সমস্যা নেই, যখন দরকার হবে আমি লেলবর থেকে, কিন্তু আইএসএফ কে খসানো সম্ভব নয়। তাই মুখে বলছে এই বিজেপি প্রধান দুশ্মন, কিন্তু নিশ্চয়ই জানেন অভিষেক ব্যানার্জি বলেছিল যে দু হাজার ছাব্বিশে দুশো পনেরোটা, একটা বেশি বলেছে, তার মানে কি সাতাত্তরটা নিয়ে চিন্তা নয়, সেই একটা নিয়ে চিন্তা। অতএব এটা মুসলিম সমাজ, আদিবাসী সমাজ, পিছিয়ে পড়া সমাজ, যাদের কণ্ঠ Naushad Siddiqui, তাদেরকে ভাবা দরকার যে তোমাদের হয়ে নওশাদ কথা বলছে বলেই আজকে নওশাদকে টার্গেট করা হয়েছে। আর ভাঙড় মানুষের ভাবা দরকার যে তোমাদের জমি থেকে অলরেডি একদিন এয়ারপোর্টের নামে তোমাদেরকে অ্যাকোয়ার করে কতবারই উচ্ছেদ করা হতো, অলরেডি টাকা নিয়ে নেওয়া হয়েছে, এমনও সূত্র মাত্রে খবর এসছে, অনেকে আলোচনাও করছে, কিন্তু নওশাদের জন্য পারছে না। কেন এমএলএর একটা পাওয়ার থাকে, আর নাই ওই এলাকার যারা টিএমসির আছে তারা দু দশ বিশ হাজার দু দশ বিশ কোটি টাকা করলে সব কলকাতায় বড় বড় ফ্ল্যাট জমি জায়গা কিনে চলে যাবে। নিরীহ গরিব মানুষের ঘরকে ভেঙে উচ্ছেদ করে জমি অ্যাকোয়ার করে ভাঙড় এয়ারপোর্টের নামে পুরো মুসলমানকে তছনছ করে দেবে একটা পরিকল্পনা চলছে। কেন ভাঙড় কলকাতাকে বাঁচিয়ে রেখেছে ভাঙড়, শুনেন এটা, কলকাতাকে বাঁচি খাওয়ায় ভাঙড়, কলকাতার ময়লা আবর্জনা সব কিছু যায় ভাঙড়ের বুকের উপর দিয়ে। সেই ভাঙড়কে কিন্তু সাতাত্তর বছর ধরে সবাই অবহেলিত করেছে, সেই ভাঙড়ের না কোনো রকম গুরুত্ব দেওয়া হয়েছে। তো সেই জায়গায় আজকে সেই ভাঙড় নিজেদের দল মনে করে, নিজ আইএসএফ হলো ভাঙড়ের আইএসএফ, তাদের একটা দল মনে করে নিজেদের, আজকে সেখান থেকে ভিত শুরু করেছে। এই ভাঙড়েরই দেখানো পথে ছাব্বিশ, আগামী দিন একত্রিশ, এইভাবে আস্তে আস্তে একটা দিন দেখবেন পুরো বাংলাতে আইএসএফ গজিয়ে উঠছে।
না, এই আটটা থানা করার উদ্দেশ্যটা কি?
আটটা থানা ওই তো বললাম তো, আটটা থানা করার উদ্দেশ্য হলো তাদেরকে দখল করো, প্রশাসন দিয়ে তাদেরকে দুর্বল করে রাখো, তাদেরকে নিয়ন্ত্রণের মতো রাখো, ছোট জায়গার মধ্যে তাদেরকে ঘিরে রাখো, যাতে করে আমরা যেমন করে হোক ছাব্বিশে ভাঙড়কে উদ্ধার করতে পারি। ভাঙড় যদি উদ্ধার না করতে পারি তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এই মেন্টালিটির জন্য তারা আজকে এই কাজ করছে। তবে আমি মনে করি ভাঙড়বাসী, ভাঙড়ের প্রত্যেকটা মা একটা করে বীর জন্ম দেয়, বীর। এবং সুলতান আসগার আলী হুজুরের জায়গা ভাঙড়, সেই ভাঙড়ের হাজার হাজার উলামাও যারা ছিলেন, আগেও এখনো রয়েছে, তারাও ভাঙড় থেকে কিন্তু মুজাহিদ উলামাও ওঠেন।